আপনারাও কি পড়তে বসার সময় পড়ায় মন না বসে
मजा नहीं आ रहा है
বলে বই বন্ধ করে দেন এবং পরীক্ষার কোশ্চেনের অ্যান্সার লেখার সময় অ্যান্সার না মাথায় এসে
ও টুম্পা সোনা দুটো হাম্পি দেনা আমি
এই জাতীয় গান মাথায় ঘোরাফেরা করতে থাকে, অথবা ভাইভাতে কোশ্চেন জিজ্ঞাসা করলে আপনার কি এরম রিয়াকশান হয়?
Oh my God, I forget it. My God.
তাহলে হতে পারে আপনার brain power একটু কম, কিন্তু চিন্তা করবেন না, আপনাদের ভাই আছে তো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
জোকস অ্যাপার্ট, আজকে আমি আপনাদের brain power কীভাবে বাড়ানো যাবে সে সম্পর্কে এমন 4টি স্পেশাল টিপস নিয়ে আলোচনা করব যা দেখার পর আপনিও বলবেন।
भाई आपका नॉलेज तो कमाल का है भाई का।
আর হ্যাঁ, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও, মানে এই ভিডিওটা বানাতে আমাকে শ্রী সুব্রত মাহাতো মহাশয় বলেছেন। তাই আপনিও যদি চান আপনার পছন্দ মতো টপিক নিয়ে আমি ভিডিও বানাই, তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আর কোনো প্রকার সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। Roll the intro. Tip number 1, meditation. Meditation বা ধ্যান আমাদের ব্রেনকে সচল রাখতে খুবই সহায়তা করে। বন্ধুরা, আমাদের সকলেরই সকালে ওঠার পর কমপক্ষে 20 মিনিট ধ্যান করা উচিত। এবার আমি যদি আপনাদের বলি আপনারা সকালবেলায় কখন ওঠেন, তখন আপনাদের মধ্যে অনেকেরই এই অ্যান্সারটা হবে।
করে ঘুম থেকে ওঠেন কখন?
ঘুম থেকে উঠি সকালে।
কয়টায়?
আমি যখন উঠি তখনই সকাল।
আচ্ছা,
সেটা দুপুর হোক, বিকেল হোক বা সকাল হোক, আমি যখন উঠি আমি ধরে নিই এটি সকাল।
কিন্তু এরকম করলে কিন্তু হবে না, সকালে ওঠার মানে কিন্তু সকালে ওঠাই। এবার আমি বলি যে meditation টা কীভাবে করতে হবে। আপনাকে আপনার ফোকাস মাইন্ডের সেন্টারে রাখতে হবে ও ওম ওয়ার্ডটিকে টানা বলে যেতে হবে, লাইক ওম ওম এরকম। এর ফলে আপনার মাইন্ড রিল্যাক্সও হবে, আবার ফাস্টও হবে। Om is a very powerful word এবং এমনকি নাসাও ডিক্লেয়ার করেছে যে সূর্যের চারিপাশ থেকে ওম শব্দটা শোনা যায়। আর সায়েন্সের মতে 5 মিনিটের meditation 20 মিনিটের ঘুমের বরাবর হয়। তাই আপনারা আজ থেকেই meditation কে আপনার টাইম টেবিলে যোগ করে নিন, কারণ meditation মাইন্ডের কনসেন্ট্রেশন পাওয়ার এতটাই বাড়িয়ে দেয় যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই আমি সবার কাছে
हाथ जोड़ के मैं गुजारिश करता हूँ
যে দিনের কিছু সময় meditation কে কিন্তু অবশ্যই দেবেন।
Tip number 2, solve puzzles and brain games. যেমন বডিকে ফিট রাখার জন্য ফিজিক্যাল এক্সারসাইজ জরুরি, ঠিক তেমনই ব্রেনকে ফিট অ্যান্ড ফাস্ট রাখার জন্য মেন্টাল এক্সারসাইজ জরুরি। তাই আপনি যদি আপনার ব্রেনকে ফাস্ট করতে চান তাহলে বিভিন্ন ধরনের ব্রেন গেমস খেলুন। এতে আপনার মাইন্ড আগের থেকে আরও শার্প হয়ে যাবে। আপনি রুবিক্স কিউব জাতীয় পাজল বা সুডোকু, চেস প্রভৃতি জাতীয় গেমও খেলতে পারেন। এগুলিতে আপনার ব্রেনকে অনেক বেশি হার্ড ওয়ার্ক করতে হবে এবং এর জন্য ব্রেনের সেলগুলো আরও এক্সপ্যান্ড করতে থাকবে। ফল অনুযায়ী আপনার brain power আগের থেকে অনেক বেড়ে যাবে। বন্ধুরা, যেমন একটা সাইকেলকে প্রায় দিন চালালে, তাকে পাম্প দিলে, তেল দিলে সেটা সচল থাকে, ঠিক তেমনই ব্রেনের সঙ্গেও ঠিক একই কাজ করতে হবে। Tips number 3, change the order. যদি আমরা ভালোভাবে লক্ষ্য করি তাহলে আমরা ডেইলি বেসিসে যে কাজগুলো করি সেগুলো একই রুটিনে সম্পন্ন করি, কিন্তু ব্রেনকে দ্রুত ও শার্প বানাতে হলে আপনাকে এই কাজ করার অর্ডার চেঞ্জ করতে হবে। যেমন যদি আপনি ব্রাশ ডান দিক দিয়ে করেন তাহলে বাম হাত দিয়ে করার চেষ্টা করুন। জুতো পরার সময় যদি বাম পায়ের জুতো আগে বাঁধেন তাহলে চেষ্টা করুন ডান পায়ের লেসটা আগে বাঁধার, কারণ যেহেতু আপনি রেগুলার একই অর্ডারে সব কিছু করেন তাই মাইন্ড নিজে থেকেই ওটাকে অটোমেটিক মোডে কনভার্ট করে নেয় ও ওর সাথেই মানানসই হয়ে পড়ে। কিন্তু যখন আপনি অর্ডার পরিবর্তন করবেন, মানে রাইটের কাজ লেফট দিয়ে এবং লেফটের কাজ রাইট দিয়ে করতে শুরু করবেন, তখন ব্রেনের কাছে মনে হবে
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
তাই মাইন্ডকে নতুন অর্ডার বোঝার জন্য অ্যাক্টিভ আর অ্যালার্ট থাকতে হবে এবং যত আপনার ব্রেন অ্যাক্টিভ আর অ্যালার্ট থাকবে ততই আপনার মাইন্ডের পাওয়ার বেড়ে চলতে থাকবে। তাই বন্ধুরা, এটা মনে রাখবেন যে আপনার ডেইলি যত সমস্ত কাজ আছে তার অর্ডার চেঞ্জ করতে হবে। Tip number 4, read more. বন্ধুরা, রিডিং হ্যাবিট আমাদের ব্রেনকে খুব তাড়াতাড়ি বিকাশ ঘটায়। আপনাদের সকলকে প্রতিদিন কমপক্ষে 30 মিনিট করে পড়ার কিন্তু অভ্যেস করতে হবে। আপনি গল্পের বইও পড়তে পারেন বা নিউজ পেপারও পড়তে পারেন। রিডিংয়ে আপনার মাইন্ডের ভালো রকম ব্যায়াম হয়ে যায় এবং মেমোরি পাওয়ারও বেড়ে যায়। এছাড়াও আপনার নতুন নতুন ভাষা শেখারও চেষ্টা করতে পারেন। এতে আপনাদের জ্ঞানও বাড়বে, আবার ইন্টেলিজেন্সও বাড়বে। কারণ যখনই আপনি কোনো নতুন ল্যাঙ্গুয়েজ বলতে বা পড়তে শুরু করবেন তখন আপনার ব্রেনের কাছে চ্যালেঞ্জ যাবে নিউ ইনফরমেশন ইনপুটের। তাই আপনার ব্রেনও বলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে ওয়ার্কলোড নেওয়া শুরু করে দেবে। ও আগের থেকে আরও বেশি অ্যাক্টিভ, ফাস্ট হতে থাকবে। ওয়ার্ল্ডের সবচেয়ে ধনবান ব্যক্তিরা যেমন Elon Musk, Bill Gates, Warren Buffett রোজ একটা করে বই পড়ে। তাই আপনারা সবাই এটা করা স্টার্ট করে দিন। তো বন্ধুরা, এই ছিল 4টে সিম্পল টিপস যার দ্বারা আপনার brain power অনেক গুণ বাড়তে পারে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য নিজে ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বাই।